আসানসোলের কল্লা মোড়ে ট্রাফিক সিগন্যাল ভেঙে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে মারুতি ওমনি ভ্যান এগিয়ে যাওয়ার ঘটনায় পুলিশের হাতে ধৃত এক। পুলিশের পক্ষ থেকে চালককে পরীক্ষা করা হলে দেখা যায় চালক মদ্যপ অবস্থায় রয়েছে। এরপরই গাড়িটি বাজেয়াপ্ত করে পুলিশ। ছাত্রছাত্রীদের অভিভাবকদের খবরও দেওয়া হয়, যেখানে অভিভাবকরা এসে তাদের নিজেদের সন্তানদের নিয়ে যান। যদিও এই চালকের দায়িত্ব জ্ঞানহীনতা নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করে। একই সাথে পুলিশ প্রশাসনের সহযোগিতায় বড় কোনো দুর্ঘটনা হতে হাত থেকে তাদের সন্তানদের রক্ষা করার জন্য ধন্যবাদও জানানো হয়। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
बोल। ऑफिसर इधर नहीं कर पा रहा, उधर जाके कर रहा।
অবস্থা শুনে এলেন?
এটা তো শুনলাম, তো খুবই খারাপ ব্যাপার লাগছে। ঠিক আছে, যে আমরা তো পুরোপুরি ছেড়ে দিই ওদের ভরসাতে, আমরা অন্য জায়গায় কাজে থাকি, ঠিক আছে। এবার হঠাৎ ফোনে গেল এখান থেকে, আমাকে ফির ফোনের জন্য দৌড়ে আসতে হলো, সব কাজ ছেড়ে বলে।
ফোনে কি বললো?
ফোনে বললো যে এখানে আটক করা হয়েছে।
কিসের জন্যে?
মানে ড্রাইভার মদ খেয়েছিল।
তো এইভাবে ধরুন যদি গাড়ি চালিয়ে নিয়ে যায়, কি হতে পারতো?
এগুলো তো খুব খারাপ জিনিস।
বড় দুর্ঘটনা।
এগুলো মা বাবারা তো পুরোপুরি ছেড়ে দেয় ওদের ওপরে, যতক্ষণ স্কুল টাইমটা ততক্ষণ তো টোটালি ছেড়ে দেয়।
না, প্রশাসন যদি ধরতে না পারতো তাহলে তো বড় ঘটনা ঘটতো, অ্যাক্সিডেন্ট হতে দুর্ঘটনা হতে পারতো।
হ্যাঁ, ঘটতে পারতো, হ্যাঁ, এটা তো ঘটতে পারতো।
তো কতটা রিস্কের উপরে নিয়ে যাচ্ছে এদেরকে?
হ্যাঁ, এগুলো তো করা একদমই উচিত না।
কি নাম আপনার?
উজ্জ্বল গড়াই।
কোথায় পড়ে আপনার বাচ্চা?
এই old station.
WB 44।
একমাত্র গার্জেনরা যদি এসে থাকে, যদি গার্জেনরা এসে থাকে, ওদেরকে ভিতরে আসতে বলো। ভিতরে বসুন। আর বাকিগুলোকে এখান থেকে পাঠিয়ে দাও।
আমি বলছি যে ড্রাইভারটাকে এখন আমি টেস্টিং করছি, টেস্টিং করার পরে গার্জেনরা যেরকম যেরকম আসছে ওদের বাচ্চা নিয়ে চলে যাবে, তাই তো?
স্বীকার করেছি তো স্যার, এটা স্বীকার করেছি আমি যে অল্প
কে? আরে চুপ করে থাকো না রে ভাই, তুমি কেন বকর বকর করছো?
তুমি চুপ না, চুপ না, চুপ না, খাই বসতো। মাঝে মাঝে একদিনকার জন্য গাড়ি চালাতে বলে বুঝলে। গাড়ি তো আমার স্যার,
আপনার কথা বলা দরকার না আমার, এখন বাইরে দাঁড়ান।
তো ড্রাইভার লাইসেন্স ইয়ে করুন।
আরে বাবা কেন কথা বলছেন আমি বুঝতে পারছি না কেন?
5 টাকা লাইসেন্স গাড়িতে কোনো অসুবিধা
আপনার কাছে নাম্বার আছে প্রিন্সিপালের? নাম্বার কালেক্ট করুন। ছেলেটার জীবনের দাম বেশি আপনার, আপনাদের ভালোর জন্য করছি, আমরা দিন রাত পরিশ্রম করছি খালি ড্যাম্পিং যাতে প্রিভেন্ট করা।
স্যার, আমি জানি স্যার, একদম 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 আমার কেন হবে না স্যার।
আঙুলটা বাড়ানা রে ভাই, এরকম করে এটাতে ফু দিবি, বুঝতে পারলি তো কথাটা? হ্যাঁ, এদিকে আয়। এ কে আছো? এদিকে ছবিটা তুলে
চল চল, ঠিক আছে, করো না।
লে, ফুদে বাবা, ফুদে ফুদে, ছাড়বি না, ছাড়বি না, কন্টিনিউ ফুদে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ, যতক্ষণ দম ততক্ষণ।
দম যাবে কি? চল ফুদে ফুদে ফুদে, গুড।
ঠিক বাবা।
শ্যামলাকে ডাকতো,
সেম আছে, সেম আছে।
দাঁড়ান, প্রসেসটা কমপ্লিট হয়নি। এবার হয়েছে 125।
দেখো।
বলতে বলতে গাড়ি নিয়ে বাইরে মনে নেই, বললে হবে।
আপনার পুরনো স্টেশন থেকে যে রোডটা আছে কালামুড়ের দিকে, ওই রোডের দিকে যাচ্ছিল। জাস্ট এখানে যখন ওই মানে টার্নিংয়ে যখন ওই যাচ্ছে আমাদের এই গোলাটার কাছে, তখন সিগন্যালটা কিন্তু লাল ছিল। সিগন্যালটাকে লালটাকে অ্যাভয়েড করে ও পার হচ্ছিলো, রেড সিগন্যালে পার হচ্ছিলো। সেই সময় কী ছিল, আমাদের ঝাড়খণ্ড বাউন্ডে আমাদের সিগন্যালটা মানে সবুজ ছিল, গাড়িটা রান করছিল, সেই সময়ও পার হচ্ছিলো গাড়িটা নিয়ে, ঠিক আছে?
চালক মদ্যপ অবস্থা ছিল।
হ্যাঁ, মদ্যপ অবস্থায় ছিল। আমরা টেস্ট করলাম, এখন এটা দেখা গেলো যে হ্যাঁ 125% ও মানে স্মেল পাওয়া গেছে। হ্যাঁ
আপনাদের যদি চোখ এড়িয়ে যেত তাহলে তো বড় দুর্ঘটনা ঘটতে পারত।
হ্যাঁ, আমাদের ছেলেরা যারা স্পটে ছিল তারা তারা তাদের তৎপরতায় আর কি ও বেঁচে গেছে এবং ছাত্রগুলোকে বাঁচানো সম্ভব।